খামারটি আপনাদেরকে আবারও দেখাচ্ছি। এ হচ্ছে আমার কালার বার্ড মুরগির খামারটি। আজকে সাতাশ দিন বয়স কালার বার্ড মুরগিটি। এই মুরগিটি হচ্ছিল ছিল প্রোপিটা সুপার কালার, প্রোপিটা সুপার কালার বার্ড। এখন গড় ওজন আশা করি সাতশো ছুঁই ছুঁই হবে, মানে সাড়ে ছয়শোর উপরে হবে গড় ওজনটা। আর এখানে এক হাজার কালার বার্ড মুরগি আছে। আপনারা তো সকলেই জানেন এক হাজার মুরগি নিলে তো আর এক হাজার মুরগি টিকে না, হয়তো কিছু কিছু কাটা পড়ছে আর কি, কিছু কাটা পড়ছে। তো মুরগি পালন সম্বন্ধে কিন্তু আমার এই চ্যানেলে বহু ভিডিও দেওয়া আছে, ঠিক আছে, বহু ভিডিও দেওয়া আছে এই চ্যানেলে। কীভাবে মুরগি পালন করবেন, কীভাবে মুরগিকে ভ্যাকসিন দিবেন, কীভাবে মুরগির ঠোঁট ছেঁকা দিবেন, হ্যাঁ, এ টু জেড ভিডিও দেওয়া আছে এই চ্যানেলটার মধ্যে। যদি আপনারা মুরগি পালন সম্বন্ধে কারো আইডিয়া না থাকে তাহলে কিন্তু আমার এই চ্যানেলটিতে ঘুরে আসলে আপনারা মুরগি পালন সম্বন্ধে সম্পূর্ণ একটি গুড আইডিয়া পেয়ে যাবেন, ঠিক আছে। আর যদি কোনো প্রকার কোনো সমস্যা কম প্রশ্ন থাকে আপনার মনের ভিতর, তাহলে কিন্তু আমাকে প্রশ্ন করতে ভুলবেন না, প্রশ্ন করবেন, আমি যেটুকু পারি সহযোগিতা করব আপনাকে খামার সম্বন্ধে আইডিয়া দেওয়ার জন্য। এই বিজনেসটি লাভ লস দুটোটাই আছে, ঠিক আছে। কারণ হচ্ছে এই বিজনেসটিতে কিন্তু নির্দিষ্ট কোনো একটি রেট নাই। যখন এই বাজার চাহিদা বেড়ে মানে বেশি হয়, বাজারে মুরগির চাহিদা বেশি হয়, তখনই মুরগি মুরগির দামটা কমে যায়। আর যখন বাজারে মুরগির চাহিদা কম থাকে, আর উঠানো কম থাকে, তখনই কিন্তু মুরগির চাহিদা বেড়ে যায়, দাম বেড়ে যায়। আর আমরা যারা মুরগি পালন করি, আমরা তো সেট একটি ফালিয়ে রাখলে হবে না, সেট ফালিয়ে রাখলে তো লস। তো সেজন্য প্রতিনিয়ত আমরা মুরগি পালন করতে হয়। লাইভটি সবাই একটু যুক্ত হয়ে যাবেন এবং কমেন্ট করবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করেন।
কে কে মুরগি পালন করেন কমেন্ট করেন, অথবা কে কে মুরগি পালন করতে চান কমেন্ট করেন, সমস্যা নেই। ওয়াচিং এ দেখাচ্ছে একজনকে। ভাইয়া কমেন্ট করেন একটু, ভাইয়া একটু কমেন্ট করেন। ভাইয়া নাকি আপু সেটা তো আর বোঝা যাচ্ছে না, একটু কমেন্ট করেন। ও মাই গড, আঠারো জন ওয়াচিং এ দেখাচ্ছে, আঠারো জন। আমরা সবাই একটু কমেন্ট করি, সবাই একটু কমেন্ট করি। মুরগি পালন সম্বন্ধে যদি কারো কোনো প্রকার জানার থাকে, আগ্রহতা থাকে, তাহলে আমাকে জানাবেন, কমেন্ট করবেন, সমস্যা নাই, আমি সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করব। ওয়াচিংটা আমরা বাড়াই, আমরা ওয়াচিংটা বাড়াই। আমরা একটু কমেন্ট করি, কমেন্টে থাকি, আমরা সবাই একটু কমেন্টে থাকি। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? এক টাল জমে আছে এখানে, দেখেন একটা টাল জমে আছে, দেখেন কত সুন্দরভাবে আছে।
জীবন নামে রেলগাড়িটা পাই না খুঁজে স্টেশন। ময়নারা, তোমরা গান কোনো করছো কেন? সবাই একটু লাইক ক্রিয়েট দিই, আমরা সবাই একটু লাইক লাইক ক্রিয়েট দিই। জীবন দেখছেন দেখছেন কাজটা করছে কি, দেখছেন কাজটা কি করলো? হ্যাঁ ভাইয়া, এটা মুরগির খামার, এটা মুরগির খামার ভাইয়া। অসংখ্য ধন্যবাদ ভাই। মন খুলে হাসুন। আইডি থেকে আপনাকে আমাকে কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে পাশে থাকার জন্য। এটা হচ্ছে আমার মুরগির খামার, কালার বার্ড মুরগি। যদি কোনো মুরগি পালন সম্বন্ধে কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে বলবেন, কোনো সমস্যা নাই ভাইয়া। যতটুকু পারি আমি আপনাকে সহযোগিতা করব।
না ভাইয়া, মুরগির জাত এটা টাইগার না, এটা মুরগির জাত হচ্ছে প্রোপিটা কোম্পানির প্রোপিটা কালার বাট, প্রোপিটা কালার বাট সুপার। আজকে সাতাশ দিন বয়স, বুঝছেন? তো আজকে সাতাশ দিন, গ্রোথ মাশাল্লাহ ভালো আছে। আর এখানে এক হাজার বাচ্চা নিয়েছিলাম, মর্টালিটি কিছুটা হয়েছিল, কিছু বলতে দশ পনেরোটা মারা গেছে, আর কিছু বাচ্চা আট দশটি বাচ্চার মতো প্রতিবন্ধী হয়ে গেছিলো ভাই, বুঝছেন? আর কোনো সমস্যা নাই। আর মুরগি সেটা আমি অনেক দিন যাবত করতেছি, মুরগি পালন অনেক দিন যাবতই করতেছি, এরকম কোনো সমস্যায় পড়তে হয় নাই। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। আমার খামারটাই হচ্ছে ভাইয়া ব্রাহ্মণবাড়িয়া নবীনগর বিটঘর, ব্রাহ্মণবাড়িয়া, বুঝছেন ভাইয়া? এই খামারটি। আর আমি বিগত অনেকদিন যাবতই ইউটিউবে কাজ করি, কিন্তু ব্যস্ততার জন্য ভিডিও বানিয়ে দেওয়া হচ্ছে না আর কি। আর হচ্ছে লাইভে একটু সময় পাই বিধায় কাজ করি, কাজের ফাঁকে ফাঁকে একটু লাইভ একটু সময় পাই বিধায় একটু লাইভ করতেছি আর কি কিছুদিন যাবত। তো আপনি কোথা থেকে দেখছেন ভাইয়া একটু কমেন্ট করবেন। আমি কিন্তু অল্প জায়গাতে এক হাজার মুরগি নিচ্ছি, ঠিক আছে ভাইয়া? এই যে দেখেন বাঁশ দিয়ে বাঁশ দিয়ে কিছুটা জায়গা বানিয়ে দিয়েছি। হ্যাঁ, অল্প জায়গার ভিতরে আমি এক হাজার মুরগি নিচ্ছি। এতে আমার তো এরকম কোনো সমস্যা হচ্ছে না এখন পর্যন্ত, বাকিটা আল্লাহ ভরসা। এই দেখেন বাঁশের উপরও আছে, ঠিক আছে। আর খাবার খাওয়াচ্ছি ভাইয়া আমি আর আর পি, আর আর পি খাবারটা খাওয়াচ্ছি। কোথা থেকে দেখছেন ভাইয়া একটু কমেন্ট করবেন। ভাইয়া আমি উত্তরা প্রিয়াঙ্কা সিটি থেকে দেখছি। আমি গত মাসে চারটা মুরগি এনেছিলাম, শখের বসে টাইগার মুরগি। তো মুরগিগুলো অনেক ভালো আছে, এখন মোটামুটি দেড় কেজি ওজন হয়েছে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, আপনি আমাকে অনেক বড় একটি প্রশ্ন করেছেন বা লিখেছেন। আসলে টাইগার মুরগি, হ্যাঁ ঠিক আছে, টাইগার মুরগিটা, রাতা মুরগিটা আপনার ওজন হয় বেশি, ঠিক আছে? রাতা মোরগটা যেটা, মোরগটা ওজন হয় বেশি, আর মুরগিটা একটু ওজন হয় কম। আর আপনি যদি আপনি মাংসের জন্য পালন করতে চান তাহলে আমাকে সমস্যা নাই, আমাকে ইনবক্সে কমেন্ট করবেন, সমস্যা নাই, আমি উত্তর দিয়ে দেবো কীভাবে মাংসের জন্য পালন করবেন। আর যদি আপনি যে না আমি মুরগিটি বড় করব, ডিমের জন্য পালন করব, টাইগার মুরগি কিন্তু সাড়ে চার মাস থেকে পাঁচ মাসে ডিম দেয়। আমার কাছেও টাইগার মুরগি আছে, আমার কাছেও টাইগার মুরগি আছে, আমার মানে আমার ফ্যামিলির জন্য আর কি, ফ্যামিলির ডিমের চাহিদা পূরণের জন্য আমি চারটা মুরগি পালন করি শুধু টাইগার। আমি আগে বেশি মুরগি পালন করতাম, এখন শুধু আমি চারটা মুরগি পালন করি শুধু ডিম খাওয়ার জন্য। হ্যাঁ, ডিম খাওয়ার জন্য মুরগি পালন করি চারটা টাইগার মুরগি আছে আমার, দুইটা ফাউমি আর দুইটা টাইগার আছে। রাতা ছাড়াই, মানে মুরগ ছাড়াই ডিম পারে। রাতা ছাড়াই আপনার মুরগিটা যখন বয়স হয়ে যাবে, সাড়ে চার মাস থেকে পাঁচ মাস বয়স হয়ে যাবে, তখন কিন্তু ডিম দেবে। আর ডিমগুলা খুবই সুস্বাদু, দেশি মুরগির মতো ডিমগুলা, একটু বাদামি কালারের ডিমটি, টাইগার মুরগির ডিম যেটাকে বলে, সুস্বাদু। তো এই ডিমগুলো আমার সংসারের চাহিদা পূরণ করে, ডিমের চাহিদাটা পূরণ করে। তো আপনি যদি ডিমের জন্য মুরগিটা পালন করেন তাহলে আমাকে একটু জানাবেন, আমি বলে দেবো আপনাকে কি কি খাবার খাওয়াবেন। আর যদি যে না মাংসের জন্য পালন করবেন, তাহলে আপনি সমস্যা নাই, যে খাবার খাওয়াচ্ছেন ওজন মাশাআল্লাহ ভালো আছে, সমস্যা নাই, মাংসের জন্য পালন করতে পারেন। আচ্ছা, ডিম দেয় ভাই অনেক দিন, অনেক দিন ডিম দেয়। আর ডিম দেয় আপনার পাঁচ মাস থেকে ডিম শুরু করে। আমার এখানে প্রায় ডিমগুলো দিচ্ছে যে, এর আগেও আমার মুরগি, আমি অনেক বছর যাবত মুরগি পালন করি, তো আমার এখানে মুরগি প্রায় দেড় বছর পর্যন্ত ডিম দিচ্ছে, দেড় বছর পর্যন্ত ডিম দেয়। হয়তো মানে এই সপ্তাহের ভিতরে দেখা গেছে এক সপ্তাহে যদি সাত দিন হয়, দেখা গেছে একদিন একটু গ্যাপ দেয় বা দুই দিন একটু গ্যাপ দেয়, এরপর দিন আবার ডিম দেয়, ঠিক আছে? আপনি যদি পাঁচটা মানে একটা হিসাব করেন, পাঁচটা মুরগা যদি মুরগি যদি আপনি পালন করেন, হ্যাঁ পাঁচটা মুরগি পালন করলে কন্টিনিউ আপনি কন্টিনিউ তিনটা ডিম পাবেন, কন্টিনিউ তিনটা ডিম পাবেন আপনি, ঠিক আছে? তো আপনি আশা করি বুঝতে পারছেন, মানে একটা মুরগি ওই তো আজকে গ্যাপ দিছে, আবার কালকে ডিম দিবে, আবার দেখা গেছে কালকেও ডিম দিছে, পরশু দিন গ্যাপ দেবে। এভাবে আপনার কন্টিনিউ দেড় বছর কিন্তু ডিম দিতে থাকে। ফাউমি আর হচ্ছে টাইগার সেম রকম ভাই, ফাউমি আর টাইগার সেম রকম। ফাউমি ডিমটা হচ্ছে একটু ছোট আর টাইগার ডিমটা হচ্ছে একটু বড়।
অনেকদিন ডিম দেয় ভাই, আর উমে বসে না। দেশি মুরগা তো আমাদের দেশে গ্রামে দেশি মুরগিগুলা যেরকম দশ থেকে পনেরোটা ডিম পাইরা সেরা সে উমে বসে যায়। হ্যাঁ, সে ডিম পারতে পারে না, এক জায়গায় বসে জায়গা ডিম তা দেওয়ার জন্য। কিন্তু এই মুরগিগুলা ভাই তা দেয় না, এই মুরগিগুলা শুধু ডিম পাড়তেই থাকে। আপনাকে আমি এখন ওই রুমটাতে লাইট নাই, লাইট থাকলে আপনাকে দেখাইতে পারতাম, ঠিক আছে? আপনাকে দেখাইতে পারতাম, ওই রুমটাতে লাইট নাই ভাই। আর আমার চ্যানেলটাতে ঘুরে আসবেন, আমার চ্যানেলটাতে এই ভিডিও দেওয়া আছে, ওই মুরগিগুলার ভিডিও দেওয়া আছে ভাই। অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। আসলে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। এমনটিকে কেউ আমার সাথে কথা বলেনি, আর আপনি আমাকে ফেসবুক সরি ইউটিউব লাইভে আপনি আমাকে দেখছেন বা কথাগুলো শুনছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর যদি কোনো প্রকার কোনো হেল্প প্রয়োজন পড়ে আমাকে জানাবেন ভাইয়া, ঠিক আছে? কোনো প্রকার কোনো হেল্প যদি প্রয়োজন হয় আমাকে নক করবেন যে কোনো সময়। ভালো থাকবেন। লাইভটি আমি এখানেই শেষ করে দিয়ে ফেলছি।